আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আমি আজকে একদমই ভিন্নভাবে আপনাদের সামনে রসমালাইয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে খুবই সহজে ঘরে একদমই পারফেক্ট স্বাদে আপনারা রসমালাইটা তৈরি করতে পারবেন সেটাই দেখিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই দুইটা পাত্রে আমি এখানে দুধ জাল করে নিচ্ছি। অবশ্যই লিকুইড দুধটা ফুল ক্রিমের হতে হবে। তো দুই পাত্রে এই কারণেই জাল করছিলাম, একটা দিয়ে রসমালাইয়ের মালাই তৈরি করব, আর একটা এখন আমি ছানা তৈরি করে নিব। তার জন্য হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। অলরেডি ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। এবার এবার কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু ছানাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আমি দুধটাকে ছানা কাটার জন্য দুইবারের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর গরম গরম অবস্থায় ভিনেগারটা অ্যাড করেছি। এবার কিন্তু ছানাটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এইবার আমরা সাদা একটা কাপড়ে ছানাটাকে ছড়িয়ে নেব, মানে ছানার যে এক্সট্রা পানি ওটা সরিয়ে নেব। তার জন্য পরিষ্কার একটা সাদা কাপড় ছাঁকনির উপর দিয়ে নিয়েছি। এবার ছানাটাকে ঢেলে এক্সট্রা পানি সরিয়ে নিচ্ছি। পানিটা যাতে খুব ভালোভাবে সরে যায় তার জন্য প্লেটের উপরে ছানার কাপড়টা রেখে উপরে ভারী কিছু দিয়ে রেখেছি। তারপর তো এই তো সবগুলো পানি ঝরে গেছে। তারপর ছানাটা এখানে নিয়ে আসছি। এখানে আমার পৌনে এক কাপ ছানা আছে, মানে এক কাপ থেকে একটু কম। তো ছানাটা এক সাইডে রেখে এবার আমরা শুকনো উপকরণটা রেডি করে নিব। প্রথমেই এক টেবিল চামচ ফুল ক্রিম পাউডার দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি। এবার দিব এক টেবিল চামচ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, একদমই সামান্য। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি। এবার সবগুলো শুকনো উপকরণ হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো ঠিক এইরকমভাবে আমি মিশিয়ে নিয়েছি।
এবার শুকনো উপকরণটা এক সাইডে রেখে আমরা ছানাটাকে কিছুক্ষণের জন্য মানে হাত দিয়ে ম্যাশ করে নিব। এতে করে ছানাটা কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে। তারপরেই আমরা পাউডার মানে যেই শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম ওইটা অ্যাড করব। দেখুন ছানাটা কিন্তু একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই পর্যায়ে এসে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে দশ মিনিটের মতো সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি যেইভাবে দেখাচ্ছি আসলে সব কিছু মুখে বলে বোঝানোটা সম্ভব না, তবে যতটুকু সম্ভব আমি বলে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর বাকিটুকু আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে করছি। আচ্ছা, এরপর পুরোটা ডো আমরা গোল করে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এতে করে আমাদের ডোয়ের মধ্যে যেই উপকরণগুলো মিশিয়েছি ওইটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার আবারও দুই মিনিটের মতো সব কিছু একত্রে মিশিয়ে আমরা যেই মিষ্টিটা তৈরি করব, যার যেরকম সাইজের ইচ্ছে ওরকমটা করতে পারে। তা আমি আজকে একদম ছোট ছোটও করব না, আবার একদম বড়ও করব না, সেই আন্দাজেই এখানে লেচি কেটে নিচ্ছি। তো আমি ঠিক এতটুকু করে লেচিগুলো কাটছি। তো আমার লেচি কাটা কিন্তু হয়ে গেছে। এইবার দুই হাতে ঘি মেখে অথবা ঘি না থাকলে সাদা তেল, কোনো সমস্যা নেই, মেখে খুব ভালোভাবে দুই হাতের তালুতে নিয়ে গোল গোল করে তারপর একটু সামনের দিকে প্রেস করলেই কিন্তু লম্বাটে হয়ে যাবে। এই তো আমি ঠিক কিভাবে করছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। আমি খুবই সহজভাবে সব কিছুই করার চেষ্টা করছি, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। যারা একদমই নতুন মিষ্টি তৈরি করার জন্য তারাও এক দেখাতেই পারবে ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে আমার সবগুলো মিষ্টি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইবার আমরা সরাসরি চলে যাব চুলায়। চুলায় আমরা শিরাটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। তো মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে তারপর শিরাটা তৈরি করে নিতে হবে। আর আমি একটা মিষ্টি দিয়ে প্রথমে চেক করে নিলাম যে মিষ্টিটা ফেটে যাচ্ছে কিনা, তো আলহামদুলিল্লাহ ফাটেনি। এবার সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। তারপর ঢেকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। তো আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। পনেরো মিনিট পর দেখুন সবগুলো মিষ্টি কত বড় বড় হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। তারপর আমরা চলে আসব মালাইটা তৈরি করার জন্য। তার আগে আমি চিনির ক্যারামেল তৈরি করে নিব। এতে করে আমাদের মালাইয়ের যেই কালারটা এটা অনেক বেশি সুন্দর হবে। তো আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এইবার ওই যে আগে থেকে যেই দুধটা জাল করে রেখেছিলাম ওই দুধটাই ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম। এবার দুধটা ফুটে ওঠার আগেই আমরা এখানে পাউডার ফুল ক্রিম মিল্ক দিয়ে দিব। এখানে আমি দুই চা চামচ দিয়েছি। তারপর টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নিতে হবে, এটা যার যার পছন্দ অনুযায়ী, তাই আমি মাপটা বললাম না, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তারপর এখানে দিয়ে দিব দুইটা এলাচ মুখ ফাটিয়ে। যদি এলাচের গুঁড়োটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। যখন এলা সব কিছু দেয়া শেষ, এবার ফুটে উঠেছে, তখনই আমরা শিরা থেকে মিষ্টিগুলো উঠিয়ে সরাসরি আমরা এই মালাইটার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে ঢেকে ঠিক চল্লিশ মিনিটের মতো রান্না করে নিব। চল্লিশ মিনিট পর দেখুন আমার রসমালাইয়ের কালার এবং আলহামদুলিল্লাহ সব কিছুই কিন্তু পারফেক্টলি আছে। আমরা বাজার থেকে যখন রসমালাইটা কিনে আনি তখন কিন্তু সর দিয়ে ভরা ভর্তি করে থাকে, আর মুখে যখন লাগে তখন তো অসাধারণ। তারপর তিন ঘন্টার জন্য এমনিতেই রেখে দিয়েছিলাম। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখালাম। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে।